না দে, চল ছুট। ওগুলি একটা তাবড়া মারো। আমি খান্দা তুলে 10 করি মারলাম মানে তাবড়া। তামশা তাই তো তুমি। ধ্যাৎ। নি নানি বাড়ি নি? হগু আলু বাইছে, ও হবিছে, যাও তুমি। হর থেকে হর। আনা, আনা, বো জাগাত। জাগাত বো। বেয়াদব খুবে ঘুরে বলো, বলো না। হগে হন থাকি ইরি ইরি বিন্যাস আর হগে তিরি তিরি গাছ। কিতা করের কোন সময় থাকি আমার মৌজু বিগড়াই দিছে। সাহস।
পান খাইতে সুপারি লাগে, আরো লাগে চুন। সাদ্দা খাইতে জ্বলিয়া উঠল শীতালং সার মনে ফিরিতে রাখে।
লাল নীল নীল মশারির তলে ভাবি কিলা কিলা ঘুমাইলায়। আমার ভাইরে সিধা ভাইয়া উল্টা পাল্টা বুঝাইলায়। তোমার মাই বাপে বদনা দিলা না, চাটি দিলা না, ফাটি দিলা না।
কিতা ওয়াজ করতা? জানে কর ওগুর তর্জমা করি আর এক শিখ দিয়া সারা একলগে মরি দিতা। আল্লাহু আকবার। মিসলিক সামাদা, লাইসা কাফাজলিক আহাদা, লাইসা কামিসলিক সামাদা, লাইসা কাফাজলিক লিমানিল মুলকে তু গুই কে সাজাওয়ারে খুদাই মালিকা, জিকিরে তু গুয়ম কে তু পাকি খুদাই। আল্লাহ, আমরারে নবীজির আর আকাবিরিরে, আওলাদে রসুল অকলর নবীজির সাচ্চা আশিক বানাইয়া দেও, আল্লাহুম্মা আমিন। কিতা ওয়াজ করতা? জানে কর ওগুর তর্জমা করি আর এক শিখ দিয়া সারা একলগে মরি দিতা। আল্লাহু আকবার। আল্লাহ দে হামে এশকে মুহাম্মদ। আচ্ছা, বাদে আলোচনা আল্লায় আনিয়া দিবা। এখন আমার বাড়ি নি? হুজুরর গলায় দের না। আর এই যে বয়স এখন যে আপনার
কিতা অইছে? ইকা অগু একটা কথা অইল নি, তো সারায় বড় করি কইতায়, মাশাআল্লাহ। বছরর পয়লা মেঘ রে আল্লাহ, তুমি মেঘ দি জড়ি দি ভিজাই দেও, কও আমিন। আমিন বানা, আল্লায় আমরার দিলর খবর দেখরা, এক গুল্লিয়ে দুই শিকার। অর্থাৎ আল্লাহ, তুমার ফয়সালার উপরে আমরা রাজি, অইলে মেঘখান তুমরা হরাইয়া নেওগি, কও আমিন। আল্লাহ, তুমার পাও করে ধরি কইয়ার, আমরা খাতাকার সিয়াকার, এখন যদি মেঘ দেও তে হকল পয়লা মৌলানা নু দৌড় উঠি দিমু, ও আল্লাহ। ও, কও, কও। ও, এই শিকুর রহমত। মেঘে মানুষ খাইবায় নি? না, খাইতো নায়। বও।
গেছে কি? ইটা যেটা বেলে লেলে আওয়াজ দিতরায়, মদিনাত যাওয়া দূরর কথা, সুরমা নদীত যাইতো নায়। গম্বুজে খাতরা গরম হিসাবে গিয়া আওয়াজ ওগু পৌঁছক, আর আওয়াজ হনু পৌঁছি গেলে গিয়া কাম অই দিব কি? গম্বুজে আওয়াজ হয় উম্মতি উম্মতি, খুলিয়া কলবের তালা।
এখন যদি অনু সারা বনোয়ার ওলা বড় বড় বাঘ দুগু বা আত্তি, একটা আত্তি আইয়া তো একটা তার হুর দিয়া কয়, হু, যদি ওলা কয় তে ডরাইমু নে না, না। আসিও না, মাতর জবাব দিব মজা লাগবো। সম্বোধন করিলিছি সভাপতি সাব কইয়া। ওলা বড় এক মানে হিংসুক জানোয়ার, ওলা ও দেখো, অত বড় বড় সাপ, এক চাইর পাঁচটা যদি আইয়া, চাইর পাঁচটা লাগতো নায়, ও স্টেজর ওবায়দি একটা উঠিয়া দিত আর ফেটি সাপে কয়, ফেস। ওলা কুনুবায় যায় না, খালি ওটা করে, কয়জন ঠিকই মুখ চাই। একে অন্যরে উড়িয়া, বুড়া মানুষ তো উঠতে দেরি অইবো, জোয়ানে উড়িয়া বিচি বার করিয়া দৌড়াইবা নানি, কিতা লাগি সাপ আইছে।
इस पार में ऐसा तो उधर कैसा लगेगा, इस पार में ऐसा तो उधर कैसा लगेगा। जब दूर से ही, दूर से ही इतना हसीं गुंबद खज़रा, अरे गुंबद खज़रा, इस पार में ऐसा तो उधर कैसा।
ऐ गुम्बद खज़रा, ऐ নাজিরে, কিতা আরম্ভ অইছে? আমি অন্য জমিনো গিয়া হারছি। আপনারা দয়া করি পুরা নীরব থাকইন। এরা তো কিতা নবীজি হাসান ইবনে সাবিতরে চাদর দিছইন। আমরা ও বাবা করলাম, কিতা দিলাম তারারে? কিতা দিলাম? আমি এসকে মাতিয়ার, থুড়া হুনউক্কা। আমি মোল্লা বেটা গরিব এক মানুষ, আর নইলে বিরাট ধনী। দুনিয়ার কুনু মানুষ মোল্লা বেটাইন্তর কান্দাত যাইতা পারতা নায় ধনর ক্ষেত্রে, ঠিক না বেঠিক? বড় বড় রানও তারা, মুরুকও তারা, খটমও তারা, ফল ফুটও তারা, আঞ্জন মাঞ্জন যত ভালা যত মোল্লা বেটাইন্তর, ঠিক না বেঠিক?
আর ওইটা দুরুদর যে আওয়াজ, ওয়াজ তো সারা ওয়াজ চেষ্টা করিলিবে, আমি দেখিয়া যে বাউ লাগাইছি। আস্তাগফিরুল্লাহ মিন জালিক। তো মানুষ, আমি কিমান দুর্বল অই গেছি। মেসাবে কইলে, আমার জিবরা বাড়ুরে গাদা তুল কোয়ারি। আমার অবস্থাটা এখানে খারাপ। আপনারা তো আর প্রত্যেকদিন প্রোগ্রাম কররা না, উজা করি রইতরা না। আমি পীড়িত দুর্বল অই গেছি কি? ইটা যেটা
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, ওয়ালা হাওলা। ইনু কিতা কিতা বাজে? অত আমাম করে কেন? ইগু বন্ধ করো আন্দাজি।
মনিটর বন্ধ করি।
দরকার নাই। ইটা কারি ইটা বললে না, তখন গেছি, ওগু বন্ধ করো। দয়া করি ওটা বন্ধ করো।
হুশ করো বেরোদর সোনা নশা মিয়া, খাতা থইয়া যাইরায় গিয়া, তলবানি ফালাইয়া। আসিও না গুণমণি পড়ি যাইবায় ফান্দো, তুমি কান্দো রে ময়না পাখি, কার লাগিয়া কুরমা ফুলাও রান্দো।
দয়ার নবীজিরে আল্লায় অত আলোকিত, অত এলাইটেড করছইন। আন্দাইর রাইত চুরি খানা বায় সুতা বররা মা আয়েশায় কইছইন, লাইট জ্বালানি লাগছে না। সুবহানাল্লাহ কইতা না নি? ও আল্লাহ, আমি খানো মাতিয়ার কবরস্থানো নি? তুমারে কে ডান্ডা দি মারছে, তুমি মসজিদো আইতায়? তুমি ইফতার করিয়া নমাজ না পড়িয়া আগে সেরকেট মারি দিও যাও। খালাস, যদি অতর বেশি নিচা হয়। না অইলে 16 ঘন্টা যখন রোজা রাখতে পারছো রে ভাই, তুমি সামান্য আন্দাজ করিলাও, মিয়া সাবরে আর ইনু তাগদা দিও না। মিয়া সাবে ওয়াইলুল্লি পড়িতরা, ইনু মানষে ইফতার করিয়া মুখ উখ ফুছিয়া জাল লাগছে, তুলা টিস্যু দিয়া ইয়া সুন্দরে নমাজ খান তকবিরে উলা পাইতো। তুমি ধনী অইলে করি কইতায় নি, মোল্লারে কইস, ইন্না উজাইনা দি খেসলে খেসতা, আর না অইলে খাইল থাকি আর নমাজ নাই বিদায়। কুনটার খবর নাই, আস্তা হাফতা নমাজ নাই, শুক্রবারে পুরান ছিড়া তকি লইয়া গিয়া আপনার কাবলাল জুম্মা, বাদাল জুম্মা, নয়তান চলিয়া লিল্লাহি তাআলা। আর ইয়া নবী সালাম আলাইকার ডান্ডার ছুটে, ফিরিস্তা অকলর ডান্ডার ছুটে। আমি হযরত এশকে দুরুল্লাহ ভন্ড পীর, খেচা আছে খেচা। আমি মাজারি, আমি আগরবাতি, আমি মোমবাতি। আমি এদিন দেখি মোমবাতি আউরি খানো জ্বালাইয়া তোয়া। বুঝি না, আমি সুজা বুঝি। আল্লাহর অলি অকল এক কুরআন এক আজান, হ্যাঁ, বেদাতি মানিয়া নিমু না, ভন্ডামি মানিয়া নিমু না। করো দাওয়াতে ইল্লাল্লাহর মানু আমরা, আল্লাহর দুয়াই ফাঁক থাকলে ফাঁক মারিয়া তুড়া তুড়া আগুয়াউক্কা চাইন আপনারা দয়া করি। হুনো, খালি যেমনে কইলে যে তুড়া আগুয়াও আপনারা, অউ এক গুরু আগুয়াইন আর এক গুরু জাগাত খালি লড়ইন, অর্থাৎ হুজুরে দেখতা আমরা আগুয়াইয়ার, 1 ইঞ্চিও আগুয়াইন না। কিরা করিলে? ওই যে ঠান্ডার মাঝে বইছইন বুলে না, আর যত কউক্কা, আপনারা ফাঁক মারিয়া খরর মানুষর সুযোগ দেউক্কা। একরামুল মুসলিমিন বুঝইন তো তবলিগি ভাষাত গেলে, ও খালি মুখও আপনার প্র্যাকটিক্যালও নাই। হবা চাও, ও জাগাত খালি লাসাইতরা, অইলে আগুয়াইরা না। এক গুরু আগুয়াইরা মাশাল্লাহ। জুয়ানতায় বাড়ছাইন, বুড়া মানুষ, দাদাজি আপনে আগুয়াও, আমরা আর বিলকুল না। কিরা করিলে না আগুয়াইতা নায়। মাশাল্লাহ, জিকির করো আর আগুয়াও, মাতিও না। আমি মাতার পারমিশন দিছি না, আগুয়ানির পারমিশন দিছি। জিকির করো মহব্বতর সাথে, লা ইলাহা, জিকির করো আর আগুয়াও। মাশাল্লাহ, আগুয়াও আর জিকির করো, লা ইলাহা। হুশ করো বেরো দরো সোনা নশা মিয়া, খাতা লইয়া যাইরায় গিয়া, তলবানি ফালাই। আল্লাহ, তুমার আলী আহমদর বায় চাইয়া, গুনাগার চেহারা বায় একটা পর্যন্ত বই দিছইন। ইটা কুনু মানষরে বেহেস্তি না বানাইয়া নিও না। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আর মাত্র তিনটা। অউ যে ভাইয়ে দিছইন আগে তার সাব্বাস কইয়া দিলাইছি তকবির। তিনটা 500 টেকি লাগে রে বা, দিলাও। তিনটা 500 টেকি, জলদি দেও। আমার আইজ বড় শরম লাগছে, আমি কুনুদিন ইলা কইছি না। তিনটা 500 টেকি দিলাও, তিনটা। ও আল্লাহ।
আল্লাহ, আল্লাহ। হ্যাঁ? ক্যা মজা, দুইটা নিতে তো আর এগুতা লাগে। শাবাশ বেটা, শাবাশ। ইয়া আল্লাহ, ও আর আইছে রে, আইছে রে। খেলা হবে, খেলা হবে। কি সাক্ষাৎ খুদা মক্কায়ও নাই, আদমপুরে দেখ রে ও ভাই, মুকামে মাহমুদা। আয় আল্লাহ, মুকামে মাহমুদো তুমার নবীজিয়ে সইজদা করবা, কত লম্বা সইজদা কইতাম নি? ভারতর আলিয়ামো ছাড়া কেউ কইতে পারতায় না। কইছে, I can challenge মারলাম। নবীজিয়ে কিয়ামতর দিন আল্লাহ রাগান্ত অবস্থাত যে সইজদাটা করবা, কত লম্বা, কত বছর করবা, কইতে পারবায় নি? তে আরো 1000 দেও। না, না, এগুন ফাইন 13, 12 তো দিলাইছো, এখন আল্লারে বেরি লাইছো, এখন 13 দি পাইতায় আরো, যখন কেউ কইতে পারতো না, মজলিসর সম্মানাতে আরো দেও না রে বাবা, দেও না। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ও হুনতে অইলে জুলেখার ঘটনা কইতাম নি? নমরুদের রাজ মিলে, চা খাওয়ানি লাগবো, আধা দিয়ার নাই অইতো নায়। নমরুদের রাজ মিলে খলিল ভিখারি, রাজকুমারী জুলেখা তাইন ইউসুফের দাসী রে। হান্নান
লম্বা দিনর এখন রোজা, চৈত মাসর রোজা রাখেনি? আখেরি রোজা রাখছইন তাইন, আসরর অক্ত মুখ ফুটা। হুজুরে মাতাইতরা, কিতা বা বালা নি? বুলে, "দেখো আপনার মতে।" আখেরি রোজা রাখছইন। বেটি।
আল্লাহুম্মা সাল্লি আলা, লইয়া নবীর নাম বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন যিনি মদিনা মুকাম, মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম, মায়ের নাম আমিনা বিবি, বুর্রা নানির নাম। সোমবারে জন্মিলেন নবী, জগতে সুনাম বেজি দুরুদ সালাম। পাক রওজাতে আছইন যিনি মদিনা মুকাম। আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজে দাদাজির নাম, আব্দুল মুতলিব প্রিয় নবীর নিজে দাদার নাম। হাশিমি খানদানি নবী, হাশিমি খানদানি নবী, জগতে সুনাম বেজি দুরুদ সালাম।
পাক রওজাতে আছইন যিনি। আমি কুত্তা গুনাগার নাফরমানে কিতা কই কিতা মাতি নিজেও কইতাম পারি না। মানুষ অতাত দেওয়ানা, খালি দেখতো আর সেলফি লইতো আর মাত হুনতো। সারাই মিলাইয়া লাস্টে দেখি ইটা খিচুড়ি অইগেছে গিয়া। এই কথাটা অন্তত আপনারা মিডিয়াত দিবা না, কিছু বুঝিও, একটু কাণ্ডজ্ঞান রাখিও, কুন কথা ইসলামো ফায়দা অয়, কুন কথায় লস অয়। আর দিলেও একেবারে কুনসা গেছে। আলী আহমদ ভাইরাল অইছে আল্লাহর আয়াত থাকিয়া। না, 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 দুনিয়ার কুনু স্বার্থ ভাইরাল অইছি। আমার আল্লাহর পছন্দ অইছে যে আলী আহমদ, তুন তো আয়াত পাইছত না, আগেদি গেলে কি তো পাররে। তুন তোর সরলতার পিঠে দিয়া আল্লাহর আয়াতরে যত সময় পাইছত না, অত সময় আগ বাড়ছত না। আর আমি তোরে আর দম লইতে দিছি না, আস্তা বিশ্বর মানষর দিলো তোরে হারাইয়া দিলাইছি। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! আলী আহমদ সাবেরি! শায়েখ হুজাই!
আল্লাহ, বাগনা রিজওয়ানর 15 থাকি 20টা বিয়া ফিরি গেছে, আরো যতটা আয় সারা ফিরি যায় জানি। আল্লাহ, কারণ ই টেকায় বিয়া না ফিরবার কুনু লাইনও নাই। আচ্ছা, 42 টেকা আল্লাহ তুমি বিয়া দেওয়াইও। আল্লাহ, দিলওয়ার ভাইয়ে ফ্রান্স থাকি তান পরিবার অনু, তাইন অনু খালি জটফট কররা। আল্লাহ যেলা তাড়াতাড়ি নিতে পারইন না, আমি দোয়া করমু। তোর নি না মসিনর? আল্লাহ, দুইওগুর বিয়া জলদি অয় জানি। তবে এখন করিও না, না হেন্ডে বেরেস অইযিবা। এই, এবলা করিও না, বিয়া দিলেও মানিও না। বেরেল ফড়াই আজাদি, বেরেল উঠুক। আয় আল্লাহ, ফারুল ভাইয়ে 20 টেকা দিছইন, মনর মানু পাইতা, মনর মানু অগু হরাইয়া দেও। কারণ 20 টেকায় পাইবার কুনু ইম্পসিবল। না, না, নেভার এন্ড না। 20 টেকা দি, আল্লাহ মাত্র 20 টুকা জাগাইয়া দিও। দোয়া করমু, ইটা ঢং করিয়া দোয়া করমু। শাবাশ, তো কি গু ফিন্দিস বেটা? শাবাশ।
হুজুর, ও শাকেরে 20 টেকা দিয়া।
শায়েক ভাই শরীর কমাইবার লাগি মুটা অই গেছে। কে? বেটা মানু না বেটি মানু? আল্লাহ, আমার আশরাফ ভাইয়ে, আশরাফ কিতা? আশরাফে দিছইন 40 টেকা। 20 টেকি দুইওটা ফারা, বিয়া জানি ওলা ফারা অয়, কও আমিন। ডাইরেক্ট কও ফারা অয়। সব এড়াইল জানি অয়। ও অইছে। না, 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 না। যেলা ফারা টিট ফর টেট। মানে ওবা চাও, কুনু মানষে নিবো নি? চিন্তা করো, আচ্ছা, ওখান হরাও বা, ওখান হরাও।
হুজুর, আমার বাইক না।
ফতুয়া দেও না, দেখিও, এই তো বহুত সুন্দর তারা জুতারা দিয়া, বেলা দিয়া কইন, কি সুখে রইয়াছি আমি রে বন্দে জানে না, গেল বন্ধু আর আইল না, না রে, না রে বন্ধু।
ওয়াজ আরম্ভ অইগেছে, প্রত্যেক আলিম অকলে ওয়াজও যখন জানি লাস্টে কইবা, আর ভাই অকল, মাই অকল, যুবক অকল, তা কইয়া লাস্টে কইবা, আর আমার পর্দার আড়ালে থাকা মা ও বইন অকল, কইন না?
যারা পর্দানিশি, যেরা তুড়া তুড়া অইলেও, কম অইলেও, বেপর্দার কিছু আছইন না নি? না থাকলে কানাইঘাটো আর সিলেটো ই ভিড় ইতা ইতা কার? তে আমি এরারে আর ছাড়ি না, হেরায় যদি ছাড়ইন, আমি লগে কই, আর আমার পর্দানিশি মা বইন অকল আর বেপর্দার মা বইন অকল দুইও গুরু। এরারে যদি হামেশা খালি সাইলেন্টো রাখো, তে এরা ওলা উদলা ঘুরিব লেংটা। মাত বুঝছইন নি? ই মাত ইখান খেয়াল করি হুনউক্কা আপনারা জাগা।
ভারতে বেলে হইয়া গেছে, আল্লাহর বন্দা বলতেছে যে, এমনি চাদর পেল শির, এমনি চাদর পেল শির, তুলো ইয়া নবী, সব গোলামের গাফলতি আজ ভাঙ্গো ইয়া নবী। আর কত জিল্লতি সইতাম ইয়া রাসূলুল্লাহ, এতিম উম্মতের প্রাণে ফিরে চাও ইয়া হাবিবাল্লাহ। মহব্বতের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ। হইছে না, অইব না, অইব না, এটা জিকিরে। আর কত জিল্লত সইতাম, আর কত জিল্লত সইতাম ইয়া রাসূলুল্লাহ, এতিম উম্মতের প্রাণে ফিরে চাও ইয়া হাবিবাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে, আরো জোরে, লা
পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, পিঠি রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারইন জিকির, দুবাই মুসলমানরে আল্লাহ দিবাই বেপারীর নাও সাজে। ইতা সারাই মিলাইয়া ইতারও একটা অর্থ আছে, ইতার একটা কারণ আছে। হউ গালো তিলালা মিয়া সাব একজন, নাম পাই না, নাম পাইলে আমি বিলকুল পরোয়া করলাম না, অনে এখন কই দিলাম মানে বাংলাদেশর। কইন আলী আহমদ মৌলানা একজন যে ভারত থাকি আইছে, উনি যেটা গায় মারিফতি, ইটা ভুয়া বুলে। ইটা ভুয়া না, আসলে তাইন ভুয়া। সুন্নতি চুল এবং গুল টুপি, টুপিয়ে বুঝা গেছে ইটা আমরার মসলকর নায়, বিলকুলও নায়। পেট রোগেতে আঞ্জন মাঞ্জন, ফিট রোগেতে টান, হুলকুম রোগে মারইন জিকির দুবাই মুসলমান। এই কিচ্ছা কইতাম নি? ইগু তো খালি ওয়াজও হুনো, আইজ প্র্যাকটিক্যালও কইতাম নি? 12টা কুড়ি জকিগঞ্জ শীতালং শাহ রহমতুল্লাহ।
আমার ভাই অকল, দারুল উলুমর তারানা মনো অইগেছে কি, মাতিও না, আপনারারে মাতার পারমিশন দেওয়া অইছে না, অখান ফারার নায়, অখান উঠাইবার পারমিশন দেওয়া অইছে।
আর কুনু ঢং পাইছো না নি, অগুন তোলা চাইছো নি? বইয়া ওয়াজ হুনো না, এগুন লইয়া হরো। হরো জলদি, মোবাইল চাবাও। আইনু অত মিডিয়া কি, তা এক মিডিয়া এগুন অইতো।
ছি, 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 ছি। ও বা, মিডিয়া লাইন আমার ওখান দিলেই। না, না, ও যেখান মাতিয়া। ওকে ফাও, ইগু কুনু বালা মানুষর সন্তান যদি অয়, তে তো ইগু খবিস। আমি ছাগলির ওয়াজো বাদে গেছি বিয়ানীবাজার। অনলাইনটা দিও রে বা। আমি আত উঠাইয়া কইছি, বুলে আমি সরল সুজা মানুষ, আস্তা এক প্রসঙ্গে মাত আইছে। বাংলাদেশর বাইচ্চাইন্তর মেহনতর ফল ওগু দেখাইতাম করি। ও কইছে আমার মাইও, আমার মা কইছে আমার হুরুতা খানো চিপ চিপ চিপ। কত রক্ত তো। অনলাইনটা হে ওলা সুন্দর হেডলাইনও দিছে, হুজুরে ধরলেন, হুজুরকে ধরলেন কইয়া। আমার লন্ডন থাকি একজনে কইতরা, ও চাও খবিসে কিতা করছে কিতা। ইগুর নম্বরও পাইয়ার না, ইটা করলো কিতা? আল্লাহ, ওগুতারে তুমি দিলো সমুদ্র ওখানে খাটি রাখো আমি। ইগু তো কুনু মানুষর জাত নায় রে। মানুষ অইয়া গরুর কাম করি দিছে। ইন্নাল হামদালিল্লাহ। ওবা, ছাগলির জায়গায় আমার ই ঘটনাটা করছো। তোর আল্লাহ রসুলর দুয়াই দি কইয়া বা, দইয়া আল্লাহর ওখান খাট। খাটি আমি ইটা ইমান আমার বদদুয়া লইছে, আমি মুসাফির। ইত্তাকু, মিডিয়া যাইতো করি দিয়া। ইত্তাকু ফিরাসাতাল মুমিনিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। মুমিনর বদদুয়া থাকি বাঁচো, মরি যাইবা, গজব পড়ি যাইবো রে, হালা টাটা করলা কেন? আল্লাহ ওগুরা তো বেমার দিও। আল্লাহ ওগুর চ্যানেলও টাটা বানাইও। ওনারটা দিস রে বা দিস। ও দিস, আমি অক্ষম অই গেছি। অক্ষমতা প্রকাশ করতে বাধ্য হইয়া আমি উপায় না পাইয়া কইয়া। ওলা দইও হাত তুলিয়া কইছি রে বা, ইগলিংটা দিও না। আমার হুরুতা মুরুতা আসল। কথাখান আমি মুমিনি মাতিছি। এখন আল্লায় কুরআনো কইছে নিজর বিবির লগে মিলতায় কিলা, গোসল কিলা করতায়, ইখান যে কইতায় না তুমি কোরআন দ্বারা, মানষে শিখতো না। তে ওখান দিলেই তুমি সাজাইয়া, তুমি মুসলমানর বাচ্চা অইয়া, পেশাব পায়খানা থাকি লাগাইয়া উজু গোসল ফরাইজ, সারা সমস্ত আল্লায় কইছে। ইটা আমরা যদি মাতি না কোরআন কিতাবে, তে কে মাতিতো? কুনু বেল জানইন না, খালি হুরুতা অইতে আছে। গোসল গাসল ফরজ কিচ্ছু নাই, ব্রাশ করে না, খালি উমা দুয়া ওয়া। বাদে কুনটা জানইন না, কলিমা খুঁজে খুঁজে পাইও না। ওই তো কিনা মুনো বেজা। আমার ভাই অকল বুঝলো, অনেকটা দিও। চাইও ভারতে আবার কইও না, হুজুরে ওয়ানির কথা কইছে। আমরার ভাষায় ওয়ানি কিবা, আল্লাহর ভাষায় জন্ম দিছিল, তাও হলো ভাই। এটা ভালা কথা। আল্লায় কইতরা, মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজাআলনাহু সামিআন বাসীরা। মিন নুতফাতিন আমশাজ, হাল আতা আলাল ইনসান। আল্লায় ই আয়াতো ই সূরাত আলোচনা কররা, ইটা এখানে খাসা ভাষা। ইটা আমি আর কইতাম নায়। দেখি, দেখি কও না বলে, তে খাসা ভাষা আল্লায় কইলা কেনে? কইতা পারবায় নি কেউ? ইটা না কইলে বুঝতাম নায় তো। এর লাগি তো বেজাল, ফুয়ায় বড় অইয়া উঠিয়া কর, তুমি মুরব্বি বেটায় আমার ব্যাঙ বুঝো না। সুন্দর করি ফুয়ারে পড়াইছো, বাপরে মানেন না। অর্থাৎ তুমি না ফাঁকে ফাঁকে চান্দে মাসে কুনটার হিসাব নাই।
আউরি জাউরি তালাক দিছো আর মাইরি কুটিছো। আর বাদে কইছো, ইটা আমি বুঝছি না, হতুয়া দৌড়াইয়া হিল্লা বিয়া দিয়া আবার খাইতে আনিবা। ইটা বেমার আছিল জানি? এক তালাক, দুই তালাক, তোর মা তালাক, বাইন তালাক, চুমুড়ি ধরিয়া বেটি ফুরে সুন্দর করি আনলায় বিয়া করি, কোরআনর আয়াত পড়িয়া, মুখর রুমাল দিয়া, কবুল, কবুল, হান্ডি, গরু সারা সাজাইয়া, হাজিয়া বইরাতি, আর কি সুন্দর ভদ্র আকারে, ওলা নাই? সাথে সময় চুমুড়ি ধরিয়া, হেক্কাতি মারিয়া, তিন তালাক, বাইন তালাক, কেনে ইটা কেনে? এক মেয়েরে, সম্মানী মানষর বাইচ্চারে, আরো মানষর বাইচ্চায় গিয়া আনলায়, এক ঘর থাকি কত সম্মান দি গরু উরু কাটিয়া, কোরআনর আয়াত পড়িয়া, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আর সেলফি ওটা লয়া বাদ দেখো, হায় রে মায়া। একটা মানষে 100টা টেকা, ইগুন তো পকেট খুলা, ইনু খুজার বাদে দিতা এখানে, খুজিয়া আবার লই নিয়া দিয়া। খালি মায়া, গালো গাল লাগাইয়া, মায়া, হুজুর স্মৃতি, হুজুর স্মৃতি, যাই না, হুজুর ওখানে বাতাও, কিয় স্মৃতি, কোন কিতাবে লেখা আছে? এমনিও বাইরে রেখেছি আমি ডরাইয়া। ই তো ইয়ো পকেট খুলা, ও ফটো ছবি নিতরায় জুড়ে, বলে ফটোর লগে দেখি টেকা 150টা দেই, বেটা ওকে চা খাইব। হুজুর আপনারা চা খাওয়াইতাম আছি, আমার ব্যাংক খাওয়াইতাই তুমি। হুজুর যাই না গিয়া দেখে খাইতা নাই, ও অনু মুখ দিয়ে বেড়ার খরচা খাওয়াইতাম আছে। অনু হারাই চেষ্টা করে বলে। এটা ভালো জানি, হুজুর অকলে ইগু হিন্দু ও কারণে সুবিধা বালা করে দিত। পাঞ্জাবির তিন ভেগে সুবিধা বালা হইতো, দেরি হইতো না। তাই ওইবা দিয়া আথারাইও না। আমার ও বাংলা থেকে ওবায় আথারাইয়া কিওর দিত 600 নিচে কি যাও। বাদে কইলে পয়সা গেল কেন? হুজুর, না কইতাম নাই। আমি আমার মায়ার মানুষ। আমি কইছি, ই পকেটো তো আর কেউ আত হারাইতো না। বাদে কইলাম রে, তুমি নু কইলে কে কত দিছে, ওবায় থইলায়। বলে, কিয় থইছি তো? বলে, কিয় থইতো? আমার 600 নাই। যাই হোক, ইটা করিও না। আমার তলর পকেটেও থাকে। আইজার একেবারে খালি। যাই হোক, আমি কইয়া নিতাম না, এমনি কইলাম, হুজুর, জরুর পাগল। কিন্তু হারাম করি কেউ 150টা টেকা দিয়া বলে, ওলা মায়া, একটা ফটো লই। ঠিক আছে, হজরত টাইটুদ্দিন সাব জিন্দাবাদ। আমারে কে দিবায় কত মাতো চাই। ওয়াজ তো আমি করতাম না, ওয়াজ কমিটি তো দিব। আমারে দেখি মায়া দেখিছে নিলা বাংলাদেশ কইছি না, কে কত দিবায় আত উঠাও চাই। না, আমার পয়সা দরকার। প্রায় 70,000 টেকা মাসও লাগে, ও ব্যাগ লগে, মেডিসিন, দুইবার ইন্স্যুরেন্স মারি। বেশ করি কে কত দিবায় জলদি কও চাই। আর একদিন নিমু, আইজার পারতাম না, এই সময় নাই। ও তোলা সাহস ওর। আর একদিন মোল্লা আইলে দিমু না। আর একদিন নিমু, কে কত দিবায় কও। আচ্ছা, নগদ এক দুইজনেও দিতায় না নি আমারে। দেই বড় করি নুন টুকু উঠাও চাই না। উঠাও চাই, এখন জনে উঠাও। আর ঘটনা হইয়া কিতা করতে? কে উঠাইছে? 1000 দিবা। কে 1000 দিবা? দেখি মায়া পরীক্ষা করলে আর কে দিবা?
500 টেকা। আর কে দিবায়? আমি প্রচন্ড বেমারি মানুষ, বাংলাদেশ ইলা আওয়াজ দিছিলাম না। আইছে নি? কত আইছে? ও আপনারা বাংলার মানষে দোয়া করি আমার বেমার কমাই দিছইন। আমি পাই দিছি। উবানোর বেলায় দিছো নি? মেডিয়াইনতে দিছো নি? মেডিয়াইনতে শরিক অইছো তো? আচ্ছা, বেশ লাগতো না। সারা সিধা সুন্দর করি দিও, খাস করি বেকা করি দিও না। ভারতর ইগুন দিয়ে এবলার ফাইকরা উরা বেকা করা, হে, ফালাইয়া আইছি। না, বাংলা দিলা করলা না, আল্লাহ দিলে বাংলা দিলা করলা না। ও বুঝো মৌলানা আলী আহমদে যাও মাতিলাম, ইটার দিল নরম অয়, খান্দা কুটার 2-2.5 ঘন্টার ওয়াজ ওটারে খাটিয়া ওখানে ফুচুত পাচুত ওখানে দিছে। ইটা তো প্রসঙ্গে মাত আয় রে বা, মাত আয় না। আর আপনার গুনা করাও লাগবো। আমি একবার এখানো মরিচ চুরি করি লিছিলাম রাইত, কাঁচা মরিচ খাইয়ার এক 20 বছর আগর কথা। বাদে এবাদ বেটায় কইছইন, "ওবা আলিম বেটা, তুমি মরিচ চুরি করলায়।" বলে, "মরিচ এগুর চুরি আর কিতা করবা, তাবড়া এগু মারবা বা ধমকি এগু দিবা। মরিচ নাই কুনুবায়।" আমার মায়ের আপন হুফুর বাড়ি থাকি রাইত কলে কলে মরিচ গিয়া লই আইছি। আমার ভাই অকল, বুজুর্গ অকল, মরিচ এগুর চুরি আর কিতা, মরিচ চুরি, আম, আমড়া, বেলফই, ইতা যদি চুরি করিলেও পারমিশন দিয়া না, ইতার তেমন বড় শাস্তি অইতো নায়। টেঙ্গা ডুঙ্গা খাইছো, আল্লায় তুমরা ধমকি তামকি দিবা। বড় বড় গুনাত যাইও না। লালচ গেছে গিয়া আম এগু খাইলাইছো, পারলে বাদে দাবি ছুটাইও। যাই হোক, আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই কথাটা অন্তত আপনারা মিডিয়াত দিবা না। কিছু বুঝিও, একটু কাণ্ড জ্ঞান রাখিও, কোন কথা ইসলামো ফায়দা অয়, কোন কথায় লস অয়। আর দিলেও একেবারে কুনসা গেছে। আলী আহমদ ভাইরাল অইছে আল্লাহর আয়াত থাকিয়া। না, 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 দুনিয়ার কুনু স্বার্থ ভাইরাল অইছি। আমার আল্লাহর পছন্দ অইছে যে আলী আহমদ, তুন তো আয়াত পাইছত না, আগেদি গেলে কি তো পাররে। তুন তোর সরলতার পিঠে দিয়া আল্লাহর আয়াতরে যত সময় পাইছত না, অত সময় আগ বাড়ছত না। আর আমি তোরে আর দম লইতে দিছি না, আস্তা বিশ্বর মানষর দিলো তোরে হারাইয়া দিলাইছি। সুবহানাল্লাহ। আমার আল্লাহর বালা লাগছে, বুলে, "এই যে ইটা তো দুনিয়ার কুনু স্বার্থর কারণে নায়, মজলিসো কেউ নাই কইয়া দেরা, স্টেজও নাই কুনু আলিম, ভাই অগুরে মাতাইছি হাফিজ, হাওগে কয় কি জানি জানে না।" লাস্টে কইছি, "রব্বুল আলামিন, ই সাআদত বজুরে বাজু নেস্ত, তা না বখশদ খুদায়ে বখশিন্দা।" আমার আল্লাহ তাআলায় লাস্টে যাই হোক, পছন্দ লাগছে, কার আলী আহমদ কে চিনতো। বিশ্বর এমন কুনু প্রান্ত নাই আমি মনে করি যে সিলটি ভাষাভাষীর মানুষ আর নাই যে আলী আহমদ নামে যদিও প্র্যাকটিক্যালও দেখছইন না, চিনইন না। লন্ডন থাকি এক মানষে হুজাইত গিয়া আসামো আমার লগে আপনার মুলাকাত কররা, মদিনার মক্কার জমিনো কতবিল বাদে বাদে তোয়াফর অবস্থাত মসজিদে নববীত, জান্নাতুল মুআল্লাত, জান্নাতুল বকি, যত জাগাত আছে, খরে থাকি আর দিয়া কইন, "আপনার নাম আলী আহমদ হুজুর নি?" বুলে, "জি।" বুলে, "আমার বাড়ি বাংলাদেশ অমুক জাগাত।" হুজুর কেউ কান্দিরা, কেউ হাদিয়া দিরা, অউ নমুনা কররা। ইটা আল্লাহ তাআলায়, जिसका कोई सहारा नहीं, उसका सहारा अल्लाह है। তবে আমি খুশুস নায়, আমি একদিকে খুশ আর একদিকে ডর অইলো গিয়া, কিয়ামতর দিন যদি ডাকিয়া কইন, "ও, তোরে তো বাহ বাহ ওয়াহ ওয়াহ দিলাইছইন", সিধা অবায়দি গিয়া লুক, অউ অখান না ডরাইয়ার। আপনারা দোয়া করতা, নবীজির এতিম উম্মত সারা লাগি আল্লায়, ইন্না আসহাবাল জান্নাতিল ইয়াউমা ফি শুগুল ফাকিহুন, আল্লায় জন্নতর সুশীতল নিয়ামত অকল একলগে রাখিয়া উপভোগ করাইতো, কউক্কা আল্লাহুম্মা আমিন। কিওর আরম্ভ আর কিওর সভাপতি কইতাম, হেরাতি সভাপতি সাব কইছলাম নি, আল্লায় জানে। যাই হোক, নাহমাদুহু সাজাইয়া যে খুব সুন্দর করিও কইতাম পারছি না, সময় গেছে গি। আইজকুর এই বিশাল পরিবেশর সমাগমর সম্মানিত সভাপতি সাব, হযরত উলামায়ে কেরাম, চেয়ারম্যান সাব, মুরব্বিয়ানে এজাম, আঞ্জন মাঞ্জনও আধা ঘন্টা যায় গি আমার। আইজ যাওয়াইলে অইতো নায়, আপনার খাংলা খাইত বাইন খুচুর ভেড়ো আটি দেই মোবাইল অকল।